আমাদের সুরুচি সাংবাদিকতাও আমরা করে দেখাবো। আমরা সবাইকে আমাদের সাথে থাকার জন্য মনির মুক্তি হওয়া পর্যন্ত সাহস দেখিয়েছে, তার মধ্যে একজন সৎ, সাহসী, দক্ষ সাংবাদিক নেতা, তার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছেন আমরা তাদের চিনি। কেন তারা ষড়যন্ত্র করছেন আমরা তাদের জানি, তাদের কী সব কোথায় আঘাত লেগেছে এবং আগামীতে তাদের কি পরিকল্পনা আছে বা বাণিজ্য আছে, সেসব বিষয়ে আমাদের সবাই অবগত আছে। সাংবাদিক হিসেবে আমাদের অবগত থাকা দায়িত্ব, আমরা অবগত আছি। মনে
আজ থেকে 30 বছর আগে মনি দৈনিক যশোরে প্রথম কাজ শুরু করে। তারপরে আমি ওকে লোক সমাজে কাজ করার জন্য অনুরোধ করি, লোক সমাজে কাজ করা শুরু করে। মনি প্রথম থেকে একটা ধার্মিক এবং সুন্দর এবং ভদ্র একটি ছেলে, যাকে দুষ্কৃতিকারীরা পুলিশের সাথে যোগসাজশ করে পুলিশ সেই দুষ্কৃতিকারীদের হাতের খেলনা হয়ে মনিকে গ্রেফতার করেছে।
মনিরুল ইসলাম মনিকে গ্রেপ্তারের প্রতিবাদে যশোর জেলা সাংবাদিক ইউনিয়ন এবং লোকসমাজ মফস্বল সাংবাদিক ফোরাম আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত সকল নেতৃবৃন্দদের যশোর জেলা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি কষ্ট করে আজকের এই মানববন্ধনে উপস্থিত হওয়ার জন্য।
থাকুক না কেন, আপনারা প্রতিদ্বন্দ্বিতা করবেন, প্রতিদ্বন্দ্বিতা করবেন, কিন্তু কোন ঘৃণ্য ষড়যন্ত্র করে কোন মানুষের চরিত্র হরণ করবেন, এই ধরনের কোন কর্মকাণ্ড আমরা মেনে নিতে পারি না। আমরা আজকের এই মানববন্ধন থেকে আমাদের মনির পরিবার বর্তমান যে জীবনযাপন করছে, একটি শিক্ষিত পরিবার, তার বয়স্ক মেয়ে আজকে সমাজের কাছে মুখ দেখাতে পারছে না। এই ষড়যন্ত্রকারীরা, এই মামলা যদি মিথ্যা প্রমাণ হয়, এর দায়ভার কিন্তু এই প্রশাসনকে নিতে হবে। আমরা কোনো প্রকার তাদেরকে ক্ষমা করবো না। আজকের এই মানববন্ধন থেকে আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, আমরা অবিলম্বে মনির মুক্তি চাই, নিঃশর্ত মুক্তি চাই। যে প্রশাসন কারোর প্ররোচনায় মনির বিরুদ্ধে ধরনের মিথ্যা মামলা দিয়ে তাকে কলঙ্কিত করেছে, তাকেও এই সমাজে, এই রাষ্ট্রের থেকে তাকে বিচার করতে হবে, তাকেও আইনের মুখোমুখি আনতে হবে। এই প্রত্যাশা রেখে, এই দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।